আজ একটা এমন চমকদায়ী গল্প আপনাদের কাছে শেয়ার করতে চলেছি যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন আর ভাবতে থাকবেন এমনটাও আবার হয়। আগামী কয়েকদিনের মধ্যেই দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে, কিন্তু তার আগে ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। দীঘার সমুদ্রে ভেসে এলো স্বয়ং জগন্নাথ দেব নিজেই। জগন্নাথ দেবের কাঠের মূর্তি সমুদ্রে ভেসে এলো। আজ বিকেলে দীঘার সমুদ্র সৈকতে এই ভেসে আসা মূর্তিটি দেখতে পান পর্যটকরা। তারা পরেই চমকে ওঠেন সকলেই। এই ঘটনা দেখতে ছুটে আসেন সবাই। আমরা জানি যে অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে, ঠিক তার আগেই দীঘায় ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। সকলের মধ্যে দারুণ এক উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসে মেতে উঠেছেন পর্যটকরা। তিরিশে এপ্রিলের আগেই চমক দীঘায়। এই নবনির্মিত ঘাটে ভেসে আসা এই মূর্তি নিয়ে চাঞ্চল্য সৈকত সরণি দীঘায়, যেখানে জগন্নাথ মন্দিরের ঘাট, আর সেখানেই ভেসে এলো জগন্নাথ দেবের কাঠের মূর্তি। উচ্চতা প্রায় দু ফুট, মূর্তির রং সাদা, কাঠের তৈরি পুরীর ঘটনায় কাঠামো। মূর্তিটি জল থেকে তুলে জগন্নাথ মন্দিরে রাখা হয়, সেখানে আছে সেবায়েত। তবে স্থানীয়রা জানিয়েছেন এই মূর্তিটি নিম কাঠের তৈরি আর মূর্তিটি খুবই দারুণ কারুকাজ করা। তবে এটি কোথা থেকে এসেছে এখনও তা জানা যায়নি। তবে এই মূর্তি কোথায় রাখা হবে তা এখনও জানা যায়নি। মূর্তির একটি হাত ভাঙা রয়েছে। এই ভাঙা হাত জোড়া লাগানোর পরই তার পুজো শুরু করা হবে। তবে ভক্তির জোয়ার দীঘার সৈকতে। আপাতত জগন্নাথ দেবের মাসির বাড়িতেই রাখা হবে তাকে। পাশেই তার মাসির বাড়ি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কে কী ভাবছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ।